Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
আরে চল চল
চল চল চল, এই তোল ওকে গাড়িতে তোল।
খুব বড় গুন্ডা ভেবেছিস নিজেকে।
তোল,
আমি হলাম পলক পান্ডে, আমাকে চিনিস না নাকি?
চল ভেতরে চল, চল ভেতরে চল, গিয়ে কথা বলবি।
চল না, যা।
ঢোকা, তোল ওটা।
এই নে, তোল তোল ফটো, তোল তোল। হ্যাঁ এই নে, এই নে, তোল, ভালো করে তোল ফটো, তোল তোল, ভালো করে তোল। আরে আরে কি হচ্ছে এখানে?
এই সব দোকান বন্ধ করো এক্ষুনি, তাড়াতাড়ি সব ভেঙে দাও, পুরো বাজার যেন বন্ধ হয়ে যায় এক্ষুনি।
প্রাণে বাঁচতে চাইলে পালাও।
আরে কি করছেন কি? ছেড়ে দিন আমাদের, আমরা কোনো দোষ করিনি। আরে ছেড়ে দিন বলছি, ছেড়ে দিন। আরে আরে স্যার স্যার, ছেড়ে দিন। পালাও পালাও তাড়াতাড়ি, তাড়াতাড়ি বন্ধ করো, দোকান বন্ধ করো। আরে না না না,
প্লিজ প্লিজ আমাকে মেরো না। মেরে পাট বিছিয়ে দে। এই এই এই, সব দোকান বন্ধ হবে। আরে ভাই কি করছো?
সব কিছু বন্ধ থাকবে, কেউ খুলবে না। চল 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 এখান থেকে যা যা যা, পালা পালা। হ্যাঁ, সমস্ত দোকানপাট বন্ধ করো, কোনো বিজনেস টিজনেস হবে না এখানে।
সব দোকান বন্ধ থাকবে মার্কেটে।
ভেতরে কি আছে? হ্যাঁ চল রে, আরে চল ছাড় রে, চল যাই।
এ ভাই দোকানের ভেতর লোক রয়েছে তো, বন্ধ করলে কেন?
এই আমাদের দাদা জেলের ভেতরে আছে, তাহলে ও ভেতরে থাকবে না? মরতে দে ওকে। এই চল চল সবাই চল।
আরে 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 দাঁড়াও ভাই, শিবকাশীকে দোকানের মধ্যে বন্ধ করলে কেন?
চল ভাগ এখান থেকে, চল।
হ্যাঁ
হ্যাঁ।
এই কে রে তুই? বাইরে আয়, দেখি কে। এই বললাম তো বাইরে আয়।
আরে তুমি সবকটাকে ভেতরে বন্ধ করলে কেন?
শুধু এই দোকানটাই আজকে বন্ধ থাকবে,
আর আমাদের দোকান
সব খুলে ফেলো।
নমস্কার উকিল বাবু।
হ্যাঁ নমস্কার।
সালাম উকিল বাবু।
হ্যাঁ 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 হ্যাঁ।
উকিল বাবু নমস্কার।
আরে ভাই বন্ধ কর এসব। এই যে sivakasi, চা। কি দিনকাল পড়লো, কেস পাওয়ার জন্য ফ্রিতে চা খাওয়াতে হয়।
ও স্যার, আপনি বললেন যে আপনি উকিল।
হ্যাঁ।
আপনি ফার্স্ট ক্লাসে পাশ করেছেন না সেকেন্ড ক্লাসে পাশ করেছেন না থার্ড ক্লাসে পাশ করেছেন?
হ্যাঁ হ্যাঁ, তোর এখনো এত বয়স হয়নি যে আমাকে প্রশ্ন করছিস। উকিল হয়ে চা আনছি তাই কথা শোনাচ্ছিস?
হুম
আরে sivakasi, এই কালী পটকাকে বোঝাও না কেন?
হুম।
তুমি এটা কি করছো?
চাটা ঠান্ডা হয়ে গেছে তো, তাই গরম করছি একটু।
হ্যাঁ, ওয়েল্ডিং এর আগুনে চা গরম করো, এরকম পাগলামো শুধু তুমিই করতে পারো। এখন এটা আবার কি হচ্ছে?
চাটা একটু বেশি গরম হয়ে গেছে তো, তাই ঠান্ডা করছি।
তাই নাকি? যখন তুমি চায়ের সঙ্গে এরকম ব্যবহার করছো, তবে পরে গিয়ে নিজের বউয়ের সঙ্গে কি ব্যবহার হবে?
এই, আমি তোমার বউয়ের সঙ্গে খারাপ ব্যবহার কেন করব?
আমার বউয়ের কথা নয়, তোমার বউয়ের কথা বলছি।
আচ্ছা ভেঙ্কি ভাই, যে মহিলাকে তুমি বিয়ে করেছো তাকে তুমি একটা বিশাল বড় উকিল এইসব ধাপ্পা দিয়েছো তো?
হ্যাঁ, ধাপ্পা তাকে দেওয়া হয়নি, আমাকে দেওয়া হয়েছে। আমার পড়াশোনা শেষ করবার পরেও 10 বছর কোনো কেস পাইনি। তারপর এক হাঁদা এলো, সে বলল গোদাবরী গলিতে 9 নম্বর বাড়িতে যাও, তুমি একটা কেস পাবে, তাতে তুমি ফেমাস হয়ে যাবে। আমি আনন্দে নাচতে নাচতে গিয়ে দরজায় কড়া নাড়লাম। ওখানে গিয়ে তারপর বুঝলাম যে এই হাঁদাটা আমায় ধাপ্পা দিয়েছে আর সেটা আজ পর্যন্ত জ্বালাচ্ছে।
হ্যাঁ তো কেস পেলেন কিনা বলুন।
আরে ভাই, কেস তো ছিলই না।
আরে তাহলে হয়েছিল কি?
একটু আগে বোম ফাটলো, সেটার আওয়াজ কি কম ছিল নাকি?
আরে ঠিক আছে ভেঙ্কি ভাই, ভেঙ্কি ভাই তুমি আসল কথাটা বলো।
কি যেন বলছিলাম?
আপনি কেসের ব্যাপারে কথা বলছিলেন।
হ্যাঁ, হুম হুম আমি কেসের লোভে বাড়িতে যে কড়া নেড়েছিলাম, সারা জীবনের জন্য সেই কড়া আমার গলায় ঝুলে পড়লো।
চিন্তা করো না, পেছনে দেখো নতুন কেস আছে।
আরে সত্যি, আমি জানতাম যে কেস পাবো। আজ থেকে আমি চাওয়ালা উকিল নই, হাই ক্লাস উকিল। হ্যাঁ।
ও উকিল বাবু, আপনার গ্যাস সিলিন্ডার।
আমার জীবনে কোর্ট কেস ছাড়া সব কেস আছে।
পলক পান্ডে, তুমি এত চিন্তা করছো কেন? তুমি তো প্রথমবার জেলে আসোনি।
হ্যাঁ, প্রথমবার জেলে যাচ্ছি না, কিন্তু প্রথমবার লোকের দোকান খুলে রেখেছে, এর জন্য টেনশন হচ্ছে।
হ্যাঁ দাদা, এটা তো তোমার জন্য টেনশনেরই ব্যাপার।
দোকান কে খোলালো? কে সে? এই, চুপ কর, চুপ কর। এই, এই পলক পান্ডে বাইরে চলে এসছে। এই, আমি জেল যাবার পরেও তোরা দোকান খুলে রেখেছিস? কোথায় পেলি এত সাহস?
আমি জানি না, আমি জানি না
বল আমাকে, কে সে বল। এই, কে বলেছে দোকান খুলতে? বল বল, বল।
দাদা, জামাটা ছাড়ো তারপরে বলছি। জামাটা ছাড়ো না বলছি। ও গর্জন করে বাঘের মতন, ভিলেনকে পেটায় হিরোর মতন। ওর মতন সাহসী এলাকায় আর কেউ নেই। নাম হলো শিবকাশী।
আমার সামনে ওর প্রশংসা করছিস? তুই কে? এই,
বস, এই সে
কে রে তুই?
শিবকাশী।
শিবকাশী? বাবাই নাম রেখেছে নাকি? নাকি নিজে নিজের নাম রেখেছিস?
হুম,
তাহলে তোকে এই নাম কে দিয়েছে?
পাবলিক দিয়েছে।
পাবলিক? আরে যা, এরা সব এক একটা গর্দভ। শিবকাশী একটা শহরের নাম, একটা শহরের নাম।
হ্যাঁ, সেই জায়গা যেখানে বোম তৈরি হয়।
এই, তুই কে রে?
ওই বোমের আমি বারুদ।
আমার লোককে মারলি তুই? তোর পুরো পরিবারের সঙ্গে তোকে শেষ করে দেব।
দাদা, এ কেউ নেই দাদা, এ অনাথ, এ অনাথ।
অনাথ? তাহলে তো তোকে মারলে কেউ প্রশ্ন করবে না, আর তুই মরে গেলে কান্নারও কেউ থাকবে না, বুঝলি? এই পলক পান্ডে তোকে জাহান্নামে পাঠিয়ে দেবে। তোর লাশ না দেখলে আমার শান্তি হবে না। এ ছোট, একে মার আর মেরে পুঁতে দে।
কি পান্ডি বললি?
পলক পান্ডে।
আরে পালং শাক, আমার ব্যাপারে সবাই জানে যে আমি অনাথ, আমার পৃথিবীতে কেউ নেই। কিন্তু আমি যদি তোকে এখানে পিটিয়ে মেরে ফেলি তাহলে তোর 4টে বউ, 8টা আলাদা মেয়ে ছেলে আর 16টা বাচ্চার কি হবে ভেবে দেখেছিস তো? তাও তুই চোখ দেখাচ্ছিস। এত অহংকার ভালো নয়। ফালতু শিবকাশীর সঙ্গে যদি পাঙ্গা নিয়েছিস তাহলে তুই গেলি।
কি হলো এটা? হ্যালো, আমি পলক পান্ডের বউ বলছি।
সে আলুর বউ না পালং শাকের বউ আমি জানি না, আমি sivakasi কথা বলছি।
হ্যাঁ?
কে?
sivakasi.
sivakasi?
সাবধানে।
হ্যালো, আমি পান্ডে বলছি।
কোন পান্ডে?
হ্যাঁ হ্যাঁ, সে শুধু শুধু পান্ডে।
সে তুই কোথাকার কোন পান্ডে আমার দেখার কোনো প্রয়োজন নেই। তুই এটা বল, তোর জন্য কতজন কাঁদছে?
চারজন আছে।
আর সেই চারজন কে?
আমার বউরা।
তাহলে তোর বাকি আটজন মেয়ে ছেলে কোথায় গেল?
আমার অবস্থা দেখে ওদের অবস্থা খারাপ হয়ে গেছে।
এই বোকা কোথাকার, এবার আমার কথাটা ভালো করে শোন। আমার কোনো পরিবার নেই, কারণ এই sivakasi অনাথ। যদি তুই আমার সঙ্গে পাঙ্গা নিস না, তাহলে তুইও অনাথ হয়ে যাবি।
হ্যাঁ।